নমস্কার। বাড়িতে একেবারে ঘুঘু চড়িয়ে ছাড়বো, এই ডায়লগটা অবশ্যই আপনারা শুনেছেন সিনেমা, নাটকে, টিভিতে বা বাংলা চলতি প্রবাদে। বাড়িতে ঘুঘু চড়িয়ে ছাড়বো, অর্থাৎ ঘুঘু পাখি, ঘুঘু পাখি সম্পর্কে সকলে জানেন, কিন্তু সত্যি কি বাড়িতে ঘুঘু চড়ানো খারাপ? বাড়িতে যদি ঘুঘু বাসা করে আপনার বাড়িতে, swasti barta-য় আমাদের অনেকগুলো মেসেজ, মেল এসে পৌঁছেছে, বলছেন আমার বাড়িতে ঘুঘু পাখিতে বাসা করেছে, আমার গৃহের কি অমঙ্গল হবে, আমার গৃহের কি অকল্যাণ হবে? বলুন, তাড়াতাড়ি বলুন। আমি আজকে তাদের জন্য একটা পর্ব, প্রথম আলোচনা হোক। দেখুন, ঘুঘু পাখি বাস করা, খনার বচন শিখিয়েছিল বাড়িতে ঘুঘুর বাস করা কিন্তু কখনো ঠিক নয়। খনার বচনে আছে। দেখুন, খনার বচন লেখা হয়েছিল আজ থেকে কয়েকশো বছর আগে, তার মধ্য দিয়ে কিন্তু গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে। একটা সময় বিশ্বাস করা হতো যে পৃথিবী স্থির, সূর্য ঘুরছে, পরবর্তীতে প্রমাণ হচ্ছে সত্য। তা এখন ঘুঘু পাখি অশুভ কিনা? প্রথম কথা, ঘুঘু পাখি কিন্তু কারো কোনো ক্ষতি করে না। আর ঘুঘু পাখি পোষ্য পাখি নয়, বুনো পাখি। আর বুনো পাখি কোথায় বাস করে? ফাঁকা জায়গা, নির্জন জায়গা। ঘুঘু পাখি সাধারণত বাস করে সেই সব জায়গাগুলোতে, বাসা করে যেখানে কেউ থাকে না। বাসায় ঘুঘু চড়াবো, এর অর্থ হচ্ছে তোমার বাসায় কেউ থাকবে না, তোমাদের সব অংশে নিকেশ করে দেবো, সেখানে ফাঁকা হয়ে যাবে আর ঘুঘুতে বাস করবে, তাই না? vastu ঘুঘু নামই আছে। এবার কথা হচ্ছে, ঘুঘু পাখি আপনার বাড়িতে বাসা করছে, আপনার বাড়িতে বাস করছে, আপনার জন্য অমঙ্গল কিনা? প্রথম হচ্ছে, বর্তমানে দেখুন অরণ্য সংশয়, গাছ বৃক্ষ নিধন, তাদের বাসা কমে যাচ্ছে, মাঝে মাঝে লোকালয়ে বাঘ ঢুকে যাচ্ছে, তাদের খাবার কমে যাচ্ছে। ঠিক তেমন করে পাখিরা তো হারিয়ে যাচ্ছে। আমাদের মোবাইল টাওয়ারের দৌলতে চড়ুই পাখি বিলুপ্ত, শহরে নেই। আমি ছোটবেলায় দেখতাম রাস্তার ধারে চড়ুই পাখিরা ধুলোয় স্নান করতো, কিচিরমিচির করতো। এখন হাজার চেষ্টা করলেও দেখা যায় না, একদম দেখতে পাবেন না। তা ঠিক তেমন ঘুঘু পাখিদের বাসা কমে যাচ্ছে, গাছ, তাদের যে বন, তাদের যে বনঘুঘু, তাদের যে আশ্রয়স্থল, আমরা কিন্তু বাড়ি করতে করতে, নগরায়ন করতে করতে তাদের সব বাসা কেড়ে নিয়েছি। তাহলে সে এসেছে কোথায়? ঘুঘু পাখি সাধারণত লোকালয়ে যখন ডিম পাড়ে তখন সেখানে বাসা করে, বাচ্চা ফুটে বের হয়ে গেলে সেখান থেকে চলেও যায়। তাই আপনার বাড়িতে যদি কোনো পাখি আশ্রয় নেয়, কোনো জীব আশ্রয় নেয়, সৌভাগ্য। সাপ আশ্রয় নিলে একটু সাবধান থাকবেন শুধু, তাছাড়া সৌভাগ্য, আপনি বিরক্ত করবেন না, তারা তাদের মতো বাসা করেছে আর তারা আস্তে আস্তে চলেও যাবে। এটা নিয়ে অতিরিক্ত ভাবনার কিছু নেই। কুসংস্কার থেকে বেরিয়ে আসুন প্রত্যেকে। আমাদের হিন্দু ধর্মের সংস্কারপূর্ণ, এখানে কুসংস্কারের কোনো জায়গা নেই। প্রতিটা সংস্কারের পিছনে অনেক অনেক যুক্তি আছে, তাই না? আর আপনার শরণার্থীকে শরণ দেওয়া কর্তব্য, এটা তো আমাদের ধর্মশাস্ত্রই শেখায়। তাই প্রত্যেকে বলবো, আসুন আমরা মেনে চলি, ভালো থাকি, ভালো রাখি সকলকে। আনন্দে থাকার একটাই পথ, অযথা ভয় পাবেন না। আমাদের ধর্ম নিয়ে আমরা যেটা অধিকাংশ ক্ষেত্রে নিয়ম সংস্কারগুলো নিয়ে ভয় পেয়ে যাই, ভয়ের ওপরে উঠুন, তবে জীবনে জয় হবে আপনার। আমি সকলকে বললাম, swasti barta-র সঙ্গে থাকুন। কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে লাইক করবেন, সকলের কাছে পৌঁছে দেবেন। সঙ্গে থাকুন, swasti barta-র সঙ্গে থাকুন।